বৃষ্টির মুখ যে কবে দেখতে পাবো তা ভগবানই জানে। তবে এই মেঘলা আকাশ আর হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আমাদের একটু আশ্বাস দেয় আর কি। তো মেঘলা হতেই বাবা ঠিক করলো ডাব পাড়া হবে। যথারীতি যেরম ভাবা সেরকমই কাজ। তো ডাব পাড়া হলো। ডাবটা কিন্তু বেশ কচি। ডাবের জল আর শ্বাসটা আমার বেশ ভালো লাগে। ডাবের শ্বাসটা একটু বেশি প্রিয়, তবে জলটাও মন্দ লাগে না, খুবই ভালো লাগে, পেট ঠান্ডা করে কি না। তো ডাব কাটা হলো আলটিমেটলি। দেখতে পাচ্ছ তোমরা, এক গ্লাস ভর্তি ডাবের জল। উফ, পেটও ঠান্ডা, মনও ঠান্ডা আর শরীরও ঠান্ডা। সে খেয়ে যেন আলাদাই অনুভূতি। তোমরা কিন্তু জানাতে ভুলো না তোমাদের কি কি ভালো লাগে, মানে এই গরমকালে কি ঠান্ডা ঠান্ডা পানীয় খেতে ভালো লাগে। আমার কিন্তু ডাবের জল, আখের রস এরকম অনেক কিছু ভালো লাগে। গরমকালে আখের রসটা মন্দ লাগে না, খেতে ভালোই লাগে, মিষ্টি মিষ্টি বেশ কিনা। তো তোমরা কিন্তু জানিও, হ্যাঁ। চলো টাটা, বাই, ভালো থেকো।